গোপালপুর গ্রামে একটা ছোট্ট কুড়ে ঘরে একা বুড়ি বসবাস করত। বুড়ি তার কুড়ে ঘরে একাই থাকতো। সে জমিতে চাষাবাদ করত এবং সেই চাষাবাদের ফলন বাজারে বিক্রি করে তার সংসার চালাতো। কিন্তু তার একটা বান্ধবী ছিল, যেই বান্ধবীটা কিনা মারা যাওয়ার পরে শাকচুন্নি হয়। কিন্তু তাদের মধ্যে অনেক ভালো একটা বন্ধুত্ব ছিল, যার কারণে শাকচুন্নি মারা যাওয়ার পরেও সেই তার বান্ধবীর বাড়ির বটগাছটায় এখনও বসবাস করে। শাঁকচুন্নি বান্ধবী মাছ খেতে খুবই ভালোবাসত। জীবিত যখন থাকতো তখন প্রায়ই সে তার বান্ধবীর বাড়িতে এসে মাছ খেত, কিন্তু মরার পরে তার তা হয় না। তাই বুড়ি তার জন্য মাছ কিনে নিয়ে আসে।
কি রে বান্ধবী, আজকে তোদের বাড়িতে কোনো দাওয়াত রয়েছে নাকি? এত বড় ইলিশ মাছ নিয়ে বাড়িতে যাচ্ছিস যে, বলছি আমাকে এক দুটো পিস দিবি? তুই তো জানিস যে আমি মাছ খেতে কত ভালোবাসি, আমাকে একটু ডাক দিয়ে দিস তো। আরে পাগল, এটা তো তোর জন্যই রে নিয়ে এসেছি আমি বাজার থেকে কিনে। কাল হাটে অনেক ভালো বেচা কেনা হয়েছিল, তাই ভাবলুম তোর জন্য একটা বড় সড়ো মাছ কিনে খাওয়ানো যাক। ভালোই হয়েছে যে তুই এখানেই দেখা পড়েছিস, নে এটা। আচ্ছা শোন না রে বুড়ি, আমার না সেই বেঁচে থাকতে যে মাছের যেই ভাজা ছিল ওইভাবে রাধা মাছ আমাকে খাওয়াবি? আমার না ওরকম খুবই খেতে ইচ্ছে করছে। আমার না এই শাকচুন্নি হয়ে কাঁচা কাঁচা মাছ খেতে ভালো লাগে না রে, আমাকে একটু রেঁধে খাওয়াবি মাছ? তোর হাতে রান্না অনেক সুস্বাদু রে।